একজন জিজ্ঞাসা করছেন শেখ অনেক চেষ্টা করি কিন্তু আমার রিজিকে যেন প্রশস্ততা হয় না রিজিক আছে কিন্তু বারাকা যেন হয় না মেহরবানি করে আমাকে দুই একটি পরামর্শ দিবেন প্রিয় ভাইয়েরা অনেকেই আমাদের কাছে এই কথা বলেন আমরা নিজেরাও অনুভব করে অনেক সময় আমি আপনাদের কাছে দুইটা দিকের কথা বলবো ভাই রিজিকের বারাকার জন্য ভালো করে একটা জিনিস খেয়াল করে রিজিকের বারাকার জন্য নিজের শারীরিক সক্ষমতা দরকার শারীরিক সক্ষমতা কিভাবে অর্জন হয় শারীরিক সক্ষমতাও আল্লাহর আজকার দিয়ে অর্জন হয় ফাতেমা রাহু তালানা নবীজিকে এসে আল্লাহ হাত দেখেন আহা আমার মেয়ের হাত কড়া পড়ে গেছে কেন মা বলে আমি জাঁতা জ্বলতে দলতে যেইটা দিয়ে আমাকে জব ভাঙতে হয় হাত আমাকে একটা গোলাম দেন নবীজি বললেন এর থেকেও ভালো তোমাকে কিছু দিব যেটা তোমার জন্য এর থেকেও উত্তম নিবে রসুল হ্যাঁ বলে শোনো তোমার জন্য তাহমিদ তসবি আর তাকবির তেত্রিশ বার সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার পর যাও আচ্ছা কখনো কি ভেবে দেখছেন উনার দরকার একটা গোলাম হাতের ব্যথায় হাত শেষ হয়ে গেছে নবীজি বলেন এর থেকে বেশি দিব হয়ে গেল কেন এই এই কথা আজকারের মধ্যে এমন ক্ষমতা আছে আল্লাহ পর যেটা তোমার শরীরকে এমন কিছু বানাবে ওই গোলাম দিয়ে তাকেও তো ডলতে হবে আল্লাহ তোমার মধ্যে এর থেকে বেশি শক্তি দিবেন যেটাতে তুমি ক্লান্তি অনুভব করবে না আল্লাহ তোমার অন্তর শরীর এরকম সক্ষম বানায় দিবেন সমান আল্লাহ এরকম করে কখনো ভাইবে দেখছেন খালি মনে করছি নবীজি বলে দিস আর বিশাল ফজল সেটাও ভালো করে বলি না আমরা সুতরাং এই আস্কার আল্লাহর জিকির এটা আমাদের রিজিকের প্রশস্ততার ক্ষেত্রে শরীরের মান মনের আমাদের অনেক ধরনের তৃপ্তি নিয়ে আসবে এই আস্কার ছাড়া যাবে না আর দুই নম্বর আল্লাহর কাছে একটা দাবি করেন আল্লাহর কাছে বলেন আল্লাহ আতিফুম বে আয়বা দিহি ইয়ার জুকুমাইয়াসা উ ওয়া হু অল কৈ অনেক সালাফরা বলতেন এটা যদি কেউ পাঁচ ওয়াক্ত সালাফের ওজিফার পরে আল্লাহর কাছে একটু করে অজিফা হিসেবে বলে আল্লাহ আতিফুম বে আইবা দিহি আল্লাহর ব্যাপারে আপনি আল্লাহর কাছে জানাচ্ছেন ইয়ার জুকুমাইশাদ যাকে ইচ্ছা তাকে রিজিক দিতে পারেন ওল কৈ ইউ তার পাওয়ার ক্ষমতার কোনো সীমা নাই পরাক্রমশালী আমার রব আমার মতো গোলামকে একটু তিনি রিজিক দিয়ে বারাকা দিতে পারেন না এইটা যদি কেউ পাঁচ অক্ত সালাতের পর আমল করে আর আল্লাহর আসকার গুলা করে আল্লাহ রব্বুল আলামিন তার হালাল রুজির মধ্যে বারাকা দান করে দিবে ইনশাআল্লাহ প্রিয় ভাইরা সুতরাং আপনি আমলটি আল্লাহর জন্য করতে পারেন শাহেখ আমি আমার বন্ধুর সাথে চলাফেরার সময় বিভিন্ন সময় তাকে বলি তোর আসতে কত সময় লাগবে আমি সময় তাকে চাপিয়ে দেই না সে নিজ থেকে সময় দেয় এবং দশবার দিলে দশবারই সময় খেলাপ করে এমত অবস্থায় এ নিয়ে কিছু বললে উল্টা রাগ করে অভিমান করে বলে এটা স্বাভাবিক হইতেই পারে আমাদের মুসলমানদের নিজেদের দেয়া কথা সময় সম্পর্কে কেমন সচেতন হওয়া উচিত মেহরবানি করে নবী এবং সাহাবিদের বিষয়ের সচেতনতা সম্পর্কে আমাদেরকে জানাবেন প্রিয় ভাইয়েরা সবচেয়ে বড় বিষয় হচ্ছে দুনিয়ার দুটা জিনিস আছে একটা হচ্ছে কসমের দিক দিয়ে আরেকটা হচ্ছে মহামেলাত মহামেলাতে আমরা বলি ভাই তিরিশ সেকেন্ড ভাই আসতেছি আসলে এই তিরিশ সেকেন্ড মানে তিরিশ সেকেন্ড না এটা যে বলছে সেও জানে আর যে বলে নাই শুনছে সেও জানে এটা হচ্ছে একটা আমাদের গলত মাসুরের মতো এটা এক মিনিট এক মিনিট ভাই এক মিনিট মানে দু চার মিনিট লাগতে পারে ঠিক না ভাই কিন্তু ইমানদার যদি বলে দশ মিনিট এরপরে যদি কোনো কারণ না থাকে সে দশ মিনিটকে প্রথমেই নিয়োগ করছে যে এই দশ মিনিট আসলে দশ মিনিট নয় মানে ব্যাংক থেকে বাংলাদেশে যারা ঋণ নেয় ওই ঋণ নেওয়ার সময় ওরা জানেই যে আমরা ঋণ করব। খেলাপ উত্তোলনের সময় খেলাপি আছে না এখন ওর সময় দেওয়ার সময়ই খেলাপি ও আগেই নিয়ত নিয়ত করছে পালন না এটা ইমানদারের চরিত্র হতে পারে না ইদা ওয়াদা আখলাফা কার চরিত্র মুনাফেকের চরিত্র সুতরাং আমাদেরকে এই বিষয়ে সচেতন হতে হবে প্রিয় ভাই আপনি বলে ফেলেন পনেরো মিনিট লাগবে পনেরো মিনিটই বলেন মিথ্যা বলেন না এরকম প্রতারণা করেন না হারিসা ঘাটে আমি গাড়ির গ্লাস নামাই আসি উঠসি হচ্ছে ইয়ের মধ্যে এই ফেরির মধ্যে ফেরিতে দেখি এক মুরব্বী বলতেছে যে হ হ এই তো গুলিস্তান পার হয়ে লইছি আমি মনে করছি মুরব্বি হয়তো চিনে নাই বা বুঝে নাই ওয়াই চাচা আয় চাচা কি আরিছা ঘাটে আপনি কইতেছেন গুলিস্তান পরে কয়ে আর কথা তোরে কথা কইতে কেটে কইছে আমারে খানিকক্ষণ পরে আমি কথা মোবাইল রাখার পর চাচা একটা পাওনাদার আমার কাছে তারা দিতে আছে কী কমো হ্যাঁ বললাম বাবা আপনি চিহ্নে বুঝে তাহলে আরিচাকে আপনি গুলিস্তান বানাইলেন তো এখন আপনি যদি জেনে বুঝেই ঘোল খাওয়ান যে আপনার তবিয়তি এটা ইমানদারের তবিয়ত হবে না ইমানদার হবে টাইমের ব্যাপারে সচেতন পাঞ্চুয়াল এইগুলা ক্ষেত্রে সুতরাং এই অভ্যাসের বাইরে আসতে হবে আর আমরাও যারা আধা এক মিনিট দুই মিনিট বলি আমাদেরও ভেবে দেখা দরকার মা এল ফিজুমিন কৌলিন ইহি রকিবন আতি মুখ দিয়ে যা বের হয় আল্লাহর একদল কঠিন সংরক্ষণকারী হিসাব করে রাখে অথবা আমি যে গড়গড়ায় এটা বলে দিচ্ছি এটা যেন আমাদের অভ্যাস না হয় প্রিয় ভাইরা আর আল্লাহ রাবুল আলমিন যেন আমাদের অন্তত বুঝ দেন যে আমরা এইটা ইমানদার হিসাবে করতে পারি না আল্লাহ আমাদেরকে হেদায়ত দান করেন এইভাবে করা উচিত না অথবা কেউ শুধরায় দিলে তার প্রতি উল্টা রাগ করবেন এটা আপনার চরিত্রই হতে পারে না অতএব আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে টাইমের ব্যাপারে দায়বদ্ধ হওয়ার তৌফিক দান করেন একজন প্রশ্ন করেছেন জুমার খুদ্া আমি শুনিনি ব্যস্ততার কারণে পরে আসছি একামত হয়ে গেছে এখন আমার জিজ্ঞাসা জুমার খুতবা ওয়াজিব তাহলে আমি যে জুমার নামাজ আদায় করলাম আমার নামাজ কি আদায় হয়েছে প্রিয় ভাইরা এই মুসল্লির সংখ্যা তো এখন দেশে ভরপুর না ভাই যান একদম বাইরে আড্ডা মাড্ডা মায়ের একদম চলে আসবে জুমার শেষ মুহূর্তে আইসা নামাজ পড়ে চলে গেলাম আমরা জুমার খুতবা শোনা আমাদের জন্য অজুব এটা মনে রাখবেন এটা আমাদের জন্য বিরাট বড় দায়িত্ব কিন্তু জুমার খুতবা দেওয়াটাও আজিব কিন্তু যারা এখানে আসছেন তাদের প্রত্যেকের জন্য এই সোনাটা ফোকা ওয়াজিব বলেন নাই এই হিসাবে আপনি যদি পরেও আসেন জুমার নামাজ আদায় করেন জুমার নামাজটা হয়ে যাবে কিন্তু একটা বড় মক্কাদা আপনি আদায় করলেন না কেন আল্লাহ কোরআনে বলছেন জিকির আল্লাহ শোনার জন্য আপনাকে আগে আগে আসতে বলছেন আল্লাহ বলছেন সব কাজকাম ছেড়ে দাও আর আমরা সব কাজকাম তো দূরের কথা আমরা মসজিদে আসি একদম শেষ মুহূর্তে এই মসজিদেও আমার সাড়ে নয়টায় আপনারা জানেন মুসল্লি ফুল হয়ে যায় কিন্তু এই মসজিদেও একদিন আমি একটু দেড়টায় সো একটা একদিন নামাজ পড়াই ফেলছিলাম ইচ্ছা করে বাইরে যাওয়ার পরে তো মানে আরেকটু হলে আমার কিল গুজি লাগাই দিত হম হুজুর কি শুরু করছেন কয়া নামাজ পড়াবেন না প্রত্যেকদিন দিন দুটায় আমি নামাজ ফেল করছি উনি নামাজ ফেল করছে একদম আশপাশের লোক তাও উনি নামাজ ফেল করে কেন প্রিয় ভাইরা দাঁড়ান না সামনে একটাই নামাজ পড়াবো একদিন প্রিয় ভাইরা নামাজ আদায় হয়ে যাবে কিন্তু এই কাজটা করা আপনার জন্য উত্তম নয় আরেকজন জিজ্ঞাসা করেছেন আমি জাহাজে ডিউটি করি ঘাট থেকে চার পাঁচ দিনের দূরত্ব অনেক সময় মাছ ধরার জন্য আমাকে চলে যেতে হয় এখন আমার জিজ্ঞাসা হচ্ছে আমি এ সময় কিভাবে নামাজ পড়বো একটা মাসালা জেনে রাখেন সমুদ্রের সফরে বান্দা মুসাফির হয় না পনেরো দিনের কম হোক আর বেশি হোক আপনি সমুদ্রে কেউ মুকিম হয় না আপনি যদি জাহাজে ভ্রমণ করেন জাহাজ আপনার মোকাম মকামাত নিয়ে আপনার জন্য ওইখানে হচ্ছে মুকিমের হুকুম নিয়ে আসবে না আপনার এই সফরটা আপনি মুসাফির অবস্থায় থাকবেন অতএব আপনি যখন নির্দিষ্ট পরিধি গণ্ডি সফরের দূরত্ব অতিক্রম করবেন এরপরের থেকে চার রাখাত বিশিষ্ট নামাজ দুই রাখাত করে আদায় করবেন আর দুই রাখাত আর মাগরিব বরাবর থাকবে সুতরাং আপনি মুসাফিরের হালতে থাকবেন আপনি মাছ ধরতে গেছেন আপনার নামাজটা তখন আপনাকে মুসাফিরের হালতে আদায় করতে হবে জুমার খুদ্বা চলার সময় আমাদের এলাকার মসজিদে দান বাক্স চালানো হয় আমি অনেকবার মানা করার পরেও আমাকে তারা বুঝিয়েছেন এই সময়ে সর্বোচ্চ সংখ্যক মুসল্লির উপস্থিত থাকে সুতরাং সকলে এই সময় দান করেন এক্ষেত্রে আমি কি দান করতে পারবো নাকি দান পরে করব। প্রিয় ভাইয়েরা ভালো করে বুঝে রাখেন জুমার খুদ্া চলাকালীন দুনিয়ার কোনো কাজ করার কোনো বিধান নাই রসুলসলাম থেকে হাদিস আসছে ইদা কুলতালি সাহেব জুমাতে কোন একজন সাথী কথা বলতেছে তার সাথীকে জুমার দিনে যদি কেউ বলে ওয়াল ইমাম ও ইয়াকতুব খুদবা দিচ্ছেন ইমাম চুপ করো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাকাত লাগাও তা তুমি নিজেও একটা ভুল করলে ও কথা বলছে ওকে বলতে দাও তুই চুপ করে শুন তাহলে সেই সময়ে দান তোলা মানুষের সামনে দিয়ে যাওয়া মনোযোগের বিভ্রাত ঘটানো খুচরা টাকা নেওয়া দেওয়া এগুলো কোনোটাই শরীয়ত সম্মত কাজ নয় ভাই মসজিদের টাকা কোন সময় বেশি হবে কম হবে মসজিদ কি কারো বাপের ঘর আপনাকে এত বেশি চিন্তা এই যদি আল্লাহর ঘর বলেন তো আপনি এত বেশি হেডেক নিচ্ছেন কেন এত বেশি এই সময় মানুষের টাকা দিয়ে এই সময় হবে এটা ভাবতেছেন কেন আপনি এটা আমাদের বহু মসজিদ থেকে উঠে গেছে আবার লক্ষ লক্ষ মসজিদে আচরণ রয়ে গেছে ক্ষুদা চলে কয়েক কেউ তো কথা বলতেছে না যারটা সে দিচ্ছে হাতে নিয়ে ফেলছে না এটা নবীজি যেখানে অপরে কথা বললে চুপ করতেও মানা করছেন নড়তে মানা করছেন মাসাল হাসা একটা কাকর দূর করতে নিষেধ করছেন আপনি এটা কেন চালান ভাই এই কাজটা কেন করতেছেন আমাদেরকে দিত আপনি টাকা দিবেন না যদি যেই মসজিদে এরকম করা হবে আপনি টাকা দিবেন না ওই সময় চুপ করে শুনবেন পরবর্তীতে দান বাক্স থাকলে সেখানে রেখে দিয়ে চলে যাবেন এটা হচ্ছে আমাদের জন্য পরিষ্কার নির্দেশনা প্রিয় ভাইরা লাস্ট প্রশ্ন করেছেন একজন সফরে সুনত সালাত আদায় করার বিধান কি আমাদের জন্য সফরকে আল্লাহ রাবুল আলমী সহজ করেছেন সুতরাং কেউ যদি সফরে থাকে তাহলে তার জন্য খুব তাড়াহুরা পেরেশানি নাই তাহলে শূন্যতে মোয়াক্কাদা যদি তিনি আদায় করেন সব পেয়ে যাবেন কিন্তু তিনি বাধ্য নন সফরে এই জন্য বলা হয় সুন্নত নফল ছেড়ে দেওয়াই সুন্নত সফরে সুন্নত নফল ছেড়ে দেওয়াই সুন্নত নবী করিম সাসাম এটা আদায় করে না কিন্তু আপনি কোন জায়গায় এক জায়গায় গেছেন পনেরো দিনের নিচে নিয়োগ করছেন এখন আপনি স্বাভাবিক পরিবেশে আসেন আপনার সময় আছে তাড়াহুরা নাই যানবাহনে উঠতে হবে না তাহলে বিশেষ করে যে সংরক্ষিত রসুল সাসামের পক্ষ থেকে বারোটা রাকাত সালাত আছে ফজরের আগের দুই জোহরের আগের চার জোহরের পরের দুই মাগরিবের পরের দুই এশার পরের দুই এইগুলো যদি আপনি সময় পান আপনি আদায় করলে আপনি সব পেয়ে যাবেন কিন্তু আপনি বাধ্য নন সফরের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আমিন আমাদেরকে বুঝার তৌফিক দান করেন Rose TV 24 enjoy by listening to the Holy Quran